আমি যখন আমার শ্বশুর বাড়ি যেতাম, আমার শ্বশুর ধীরে ধীরে হাসতেন। মনে হতো যেন তিনি আমার সাথে কিছু সময় কাটাতে চান। একদিন আমি কিছু কাজের জন্য শ্বশুর বাড়ি গিয়েছিলাম এবং সেখানকার রাতে থাকতে হয়েছিল। আমার শ্বশুর বললেন, আজ বাড়ির সবাই আত্মীয়ের বিয়েতে যাচ্ছে, আমরা দুজনেই থাকব, তাই আমি দেখতে চাই তোমার সঙ্গে দাবা খেলার আগ্রহ কতটা আছে। আমি শ্বশুরকে বাবা বলে ডাকতাম। আমি বললাম, বাবা, আপনি যদি আমাকে দাবা খেলায় অংশ নিতে বলেন তবে কি কোনো সমস্যা হবে? তিনি বললেন, আমরা কিছু ভুল করছি না, তুমি চিন্তা করো না, সব কিছু ঠিক থাকবে। এরপর কিছুক্ষণ পর সবাই বিয়েতে চলে গেল। শ্বশুর আমার কাছে এলেন এবং বললেন, চলো আমরা দাবা খেলা শুরু করি। এরপর তিনি আমার হাত ধরলেন এবং আমাকে তার কাছে নিয়ে গেলেন। আমি ভাবলাম, আজ তো বাবা কিছু শুনবেন না, আজ তিনি আমার সঙ্গে দাবা খেলেই ছাড়বেন। তিনি দরজার লক লাগাতে শুরু করলেন। তারপর আমার কাছে এসে বললেন, চলো আর দেরি না করে দাবা খেলা শুরু করি। আমি খুবই উৎসাহিত ছিলাম। আমি আমার শ্বশুরের এই নতুন রূপ প্রথমবার দেখছিলাম। বন্ধুরা, আমার নাম সুনিতা। যখন আমি কুড়ি বছর বয়সে পৌঁছালাম তখন আমার বাবা আমার বিয়ে দিয়ে দিলেন। আমার স্বামীর নাম রাজ। বিয়ের পর আমরা শহরে চলে যাই এবং শ্বশুর শাশুড়ি ওনার গ্রামে থাকেন। রাজের বাবা অর্থাৎ আমার শ্বশুর এখনও অনেকটা তরুণ ছিলেন। একদিন আমি রাজকে জিজ্ঞাসা করলাম, রাজ, একটি কথা বুঝতে পারছি না, তোমার বাবা এখনও তরুণ আর বেশ শক্ত সামর্থ্য দেখাচ্ছেন, কিন্তু তোমার মা পুরোপুরি বৃদ্ধ হয়ে গিয়েছেন, কেন এমন? রাজ হাসতে শুরু করলেন এবং বললেন, আসলে এই ব্যক্তি আমার সৎ বাবা। আমার আসল বাবা জন্মের কিছু সময় পরেই মারা যান। তারপর আমার মামা মামি আমার সৎ বাবার সঙ্গে বিয়ে দেন, যিনি আমার মায়ের থেকে আট বছর ছোট ছিলেন। আমাদের বিয়ের দুই মাস হয়ে গেছে। এরপর একদিন আমি রাজকে নিয়ে শ্বশুরবাড়ি গেলাম। সেখানে পৌঁছে দেখি আমার শ্বশুর লাল রঙের ড্রেসে বেশ সুন্দর লাগছিলেন। শ্বশুর আমাদের দেখে খুব খুশি হলেন এবং বললেন, আজ তোমরা খুব ভালো সময়ে এসেছো। রাজ বলল, বাবা কি হয়েছে, কোনো প্রোগ্রাম আছে কি? শ্বশুর বললেন, না, আজ আমি তোমাদের পছন্দের গাজরের হালুয়া বানিয়েছি। এরপর রাজ ঘরে চলে গেলেন। শ্বশুর আমার পাশে এসে বসলেন এবং বললেন, ও বৌমা, রাজের সঙ্গে দাবা খেলতে খুব ভালো লাগছে কি? আমি অবাক হয়ে বললাম, বাবা আপনি কি বলছেন? শ্বশুর বললেন, চিন্তার কিছু নেই, যদি রাজ দাবা না খেলতে পারে তবে আমাকে জানাও, আমার সাথে খেলবে। তখন আমি শ্বশুরের সঙ্গে চোখাচোখি হতে সংকোচ অনুভব করতে লাগলাম। রাজ যখন হালুয়া নিয়ে এলেন, আমরা সবাই হালুয়া খেলাম। এরপর আমি বললাম, রাজ তুমি দ্রুত সবার সঙ্গে দেখা করে আসো, তারপর আমরা চলে যাব। তখন শ্বশুর বললেন, অবশ্যই যাবে, তোমাদের এক ঘন্টাও হয়নি আসা, আর চলে যাবার কথা বলছো? রাজ বললেন, আজ আমরা এখানেই থাকব, কাল যাব। আমি বললাম, ঠিক আছে, আজ আমরা এখানে থাকব। শ্বশুর বললেন, তোমরা এতদিন পর এসেছো, কমপক্ষে দুই চার দিন তো থেকে যাও। আজ শ্বশুর চিকেন রান্না করছিলেন, আমরা সবাই খাবার খেলাম। আমি কিছু সময়ের জন্য ছাদে হাঁটতে গেলাম এবং দেখলাম শ্বশুর সেখানে এসেছেন। তিনি বললেন, বৌমা, যদি তুমি চাও আজ রাতটা আমার স্মরণীয় হতে পারে। আমি বললাম, বাবা আপনি এসব কি বলছেন, আপনি তো আমার বাবার মতো। তিনি বললেন, বাবা তো নই, তবে আমি এখনো তরুণ এবং সুস্থ, তুমি কি চাও? এরপর রাজ ছাদে আসলো এবং বলল, বাবা এবং বৌমার কি আলোচনা চলছে? শ্বশুর বললেন, কিছু না, আমি বলছিলাম জীবনের আনন্দ উপভোগ করতে বড়দের সঙ্গে দাবা খেলা জরুরি, এতে ভালো অভিজ্ঞতা পাওয়া যায়। রাজ বলল, হ্যাঁ বাবা, আপনি একদম ঠিক বলেছেন।
আমরা কিছু সময় ছাদে ঘোরাঘুরি করার পর নিচে চলে আসলাম। শ্বশুর বললেন, আমরা সবাই এই হল রুমে ঘুমাবো, এখানে কুলার চলছে এবং গরম লাগবে না। এরপর শ্বশুর বিছানা বিছালেন এবং আমরা সবাই হলের মধ্যে ঘুমাতে শুরু করলাম। রাজ আমার পাশে ঘুমাচ্ছিলেন এবং শ্বশুর অন্যদিকে ঘুমাচ্ছিলেন। হঠাৎ করে আমার ঘুম ভেঙে গেল এবং আমি দেখলাম শ্বশুর আমার পাশে বসে আছেন। আমরা হলের মধ্যে একা ছিলাম, রাজকে কোথাও দেখা যাচ্ছিল না। আমি বললাম, বাবা, রাজ কোথায়? তিনি বললেন, রাজ তার বান্ধবীর বাড়িতে গিয়েছে, কিছুক্ষণ পর আসবে। শ্বশুর আমাকে বললেন, বৌমা, তুমি কি একটু সময় দিতে চাও? আমরা কিছু মজা করতে পারি। আমি বললাম, বাবা, যদি রাজ এটা জানতে পারে তবে সে আমাকে মাফ করবে না। শ্বশুর বললেন,